চাষি বন্ধু, আপনি ধান চাষের জন্য চারা তৈরি করেছেন, অর্থাৎ বীজতলা তৈরি করেছেন। তো এবারে বীজতলা তো আপনার তৈরি হয়ে গেছে, কিন্তু বীজতলার সঠিক বৃদ্ধি হচ্ছে না, বীজতলাগুলো দিন দিন হলুদ হয়ে যাচ্ছে এবং বীজতলার কিছু কিছু চারা এভাবে শুকিয়ে যাচ্ছে। তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। এরকম অবস্থা থেকে দ্রুত আপনার ধানের চারাগুলোকে কিভাবে সবুজ সতেজভাবে ভরিয়ে তুলতে পারবেন এবং এই হলুদ ভাব দূর হয়ে আবার নতুন করে বৃদ্ধি শুরু হবে এবং সঠিক সময়ে দ্রুত আপনি লম্বা এবং সুস্থ সবল চারা তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি স্প্রে আপনার জমিতে ব্যবহার করতে হবে। এবং আপনি যদি এখনও এই বীজতলাতে এখনও ইউরিয়া সারের প্রয়োগ করেননি, তাহলে 15 থেকে 20 দিন বয়স হলে অবশ্যই এই বয়সের মধ্যেই ইউরিয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। যদি এর থেকেও বেশি বয়স হয়ে যায় তাহলেও অল্প পরিমাণে আপনি ইউরিয়া ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো অবশ্যই কী পরিমাণ নেবেন এবং এর সাথে সাথে আরও কী স্প্রে করতে হবে, তো চলুন এবার সে বিষয়ে জানা যাক। তবে কৃষক বন্ধু, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও আপনার দেখার ইচ্ছা রয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই চ্যানেলে শুধুমাত্র কৃষক বন্ধুদের উদ্দেশ্যেই বিভিন্ন রকম চাষবাসের পরিচর্যামূলক ভিডিও নিয়মিত নিয়ে আসা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে কৃষক বন্ধু, ইউরিয়া সার আপনি কি পরিমাণ ব্যবহার করবেন, এটা অবশ্যই ধানের চারার বৃদ্ধি বা চেহারার উপর নির্ভর করে ব্যবহার করা উচিত। তবে আপনার ধানের চারাগুলো যদি যথেষ্ট পরিমাণে হলদে ভাব ধারণ করেছে, তাহলে আপনি প্রতি কেজি বীজের জন্য 80 থেকে 100 গ্রাম ইউরিয়া সার নেবেন এবং 3G গোত্রের যে কীটনাশকগুলো হয়ে থাকে, যেমন ফিপ্রোনিল রয়েছে অথবা ক্লোরোআন্ট্রানিলিপ্রোল রয়েছে, অর্থাৎ রিজেন্ট আলট্রা বা ফাটেরা, এই জাতীয় কীটনাশক আপনি এই ইউরিয়ার সঙ্গে মিশ্রিত করে আপনার চারাগুলোতে ছিটিয়ে ব্যবহার করবেন এবং জলের মধ্যে সমস্ত সারগুলো বা কীটনাশকগুলো মিশ্রিত হয়ে সমস্ত ছড়িয়ে যাবে এবং আপনার চারাগুলোকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে আর দ্রুত বৃদ্ধি করতে থাকবে। এবং এর সাথে আপনি চাইলে অবশ্যই একটি স্প্রে ব্যবহার করতে পারেন। স্প্রেতে আপনাকে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে জিঙ্ক সালফেট। হ্যাঁ কৃষক বন্ধু, এই সময় এই পরিস্থিতিতে আপনি যদি জিঙ্ক সালফেট স্প্রে করেন তাহলে আপনার ধানের চারাগুলো দ্রুত সবুজে ভরে যাবে। কারণ অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেই ধানের চারাগুলো এইভাবে হলদে হয়ে যায় এবং পরবর্তী সময় গাছের বৃদ্ধি থেমে যায়। তো এর জন্য আপনাকে জিঙ্ক সালফেট স্প্রে করতে হবে। এবারে জিঙ্ক সালফেট কিন্তু আপনি 12%-এর জিঙ্ক পেয়ে যাবেন এবং 21%-এর জিঙ্ক পেয়ে যাবেন, তার সাথে সাথে 33%-এরও জিঙ্ক পেয়ে যাবেন। এবারে এই জিঙ্কের মধ্যে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে 12% জিঙ্ক। এই জিঙ্ক অবশ্যই স্প্রে করার জন্য ফলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করা হয়। তো এই জিঙ্ক আপনি প্রতি লিটার জলে 2 গ্রাম হারে গুলিয়ে আপনার ধানের জমিতে স্প্রে করতে পারেন। সাথে প্রতি 15 লিটার জলের মধ্যে 100 গ্রাম পর্যন্ত ইউরিয়া সার আপনি গুলিয়ে একসঙ্গে স্প্রে করলেও করতে পারেন।
তাহলেই দেখবেন আপনার ধানের চারাগুলো আগামী 5 থেকে 7 দিনের মধ্যে দ্রুত সবুজ সতেজভাবে ভরিয়ে উঠেছে এবং দ্রুত আবার নতুন করে বৃদ্ধি হতে শুরু করেছে। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে কিছু জানার থাকলে লিখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর ধান চাষের সব রকম পরিচর্যামূলক ভিডিও, অর্থাৎ কোন সময় কী মেডিসিন কী সার ব্যবহার করলে ধানের দ্রুত ভালো একটা ফলন নিতে পারবেন, এই ধরনের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অবশ্যই দেখা হবে আপনার সঙ্গে পরের ভিডিওতে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।